আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটির প্রথমে আমি টপ পার্টটা কেটে নিব, তার জন্য এখানে আমি দুই পিস কাপড় নিয়ে নিয়েছি। একটা কাপড় আমি প্রথমে এভাবে করে ভাঁজ করে নিলাম, তারপরে আরও একটা কাপড় নিয়ে একইভাবে ভাঁজ করে নিচ্ছি। এখন একটা কাপড়ের খোলা সাইডটা আমার দিকে রাখলাম, এভাবে করে খোলা সাইডটা এই যে দেখতে পাচ্ছেন আমার দিকে। এখন এখান থেকে আমি 1.5 ইঞ্চি এভাবে করে ভাঁজ করে নিব। এভাবে করে ভাঁজ করে নিলাম 1.5 ইঞ্চি পরিমাণ। তারপরে অন্য যে কাপড়টা আছে সেই কাপড়টাকে এই কাপড়ের উপর এভাবে করে রাখলাম। এখানে আমি পুট গলা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি 2 সুতা পরিমাণ, পেছনের গলা নিচ্ছি 2.5 ইঞ্চি, সামনের গলা নিয়ে নিব 4 ইঞ্চি। এখন এই দাগগুলো মিলিয়ে নিয়ে সামনের গলা এবং পেছনের গলা গোল গলা এঁকে নিব। এই ফ্রকটা আমি 6 থেকে 8 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। পুট গলা নিয়ে নিলাম 5.5 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিলাম 6 ইঞ্চি। তারপরে এই দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিব। আরেকটা আমি হাফ ইঞ্চি ভেতরে ডিপ করে আরও একটা দাগ দিয়ে দিয়েছি তালপাতের জন্য, শুধুমাত্র সামনের পাটের জন্য। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করে দিয়েছি। বডির মাপটা নিয়ে নিচ্ছি 7.5 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। কোমরের জন্য নিলাম 7 ইঞ্চি আর 1 ইঞ্চি নিয়েছি সেলাইয়ের জন্য। তারপরে দাগ দুইটা মিলিয়ে নিয়েছি, নিচের দিকে এভাবে করে 1 ইঞ্চি রাউন্ড করে দিয়েছি। এখন সামনের গলা বাদ রেখে আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। এভাবে করে দাগ বরাবর কেটে নেওয়ার পরে আমি এখানে যে চিহ্নটা সেলাইয়ের সেই চিহ্নটা এভাবে একটু কেটে নিলাম। কেটে নেওয়ার পরে পেছন পাটটা বের করে রাখবো, রেখে সামনের পাটের গলা এবং তালপাতের অংশটা কেটে নিব। তালপাতটা কিন্তু শুধুমাত্র সামনের পাটেই কাটতে হবে। ফ্রকটা তৈরি করার জন্য এখানে আমি 2.5 হাত বহরের 1.5 গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। এখন হাতা কাটবো, তার জন্য প্রথমে আমি একটা কাপড় নিলাম, তারপর আরও একটা কাপড় নিলাম, দুই পিস কাপড় নিয়েছি। কাপড় দুইটা কিন্তু ভাঁজ করা আছে, এই সাইডটা খোলা সাইড। তারপরে এভাবে করে রাউন্ড করে কেটে নিচ্ছি। এই কাপড়টার চওড়া আছে 6.5 ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি 34 ইঞ্চি। দুই ভাঁজ কাপড়টা কিন্তু দুই ভাঁজ করে রাখা আছে। প্রত্যেকটা দুইটা কাপড় নিয়েছি, দুইটা কাপড়ই কিন্তু দুই ভাঁজ করা আছে। কাপড়টা লম্বা 34 ইঞ্চি, চওড়া নিয়েছি 6.5 ইঞ্চি। এখন নিচের কুচির কাপড়টা নিয়ে নিলাম। এখানে আমি সামনে পেছনে কুচির জন্য দুইটা কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার চওড়া নিয়েছি 43 ইঞ্চি। কাপড়টার চওড়া নিয়েছি 43 ইঞ্চি আর লম্বা নিয়ে নিয়েছি 22.5 ইঞ্চি।
লম্বা নিয়েছি 22.5 ইঞ্চি, চওড়া নিয়েছি 43 ইঞ্চি। এই ফ্রকটা আমি 6 থেকে 8 বছরের বাচ্চার জন্য তৈরি করছি। এখানে আমি সামনের পার্ট প্রথমে সোজা করে রাখলাম, পেছনের পার্টে আমি চেনটা লাগিয়ে নিয়েছি। এই ভিডিও ক্লিপটা আমার স্কিপ হয়ে গেছে। পেছনের পার্টে আমি চেন লাগিয়ে নিয়েছি। তারপরে সামনের পার্টটা সোজা করে রেখে তার উপরে পেছন পার্টটাকে উল্টো করে রেখে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডার সেলাই করে নেওয়ার পরে এখন গলায় পাইপিং লাগিয়ে নিব। তার জন্য এখানে আমি একটা কোনাকোনি কাপড় নিয়েছি। কাপড়টার উপরের দিকটা এভাবে একটু কেটে একটা ভাঁজ দিয়ে দিলাম, তারপরে আরও একটা ভাঁজ দিলাম। ভাঁজ দিয়ে এই পেছন থেকে চেন যে লাগিয়েছিলাম এখান থেকে আমি পাইপিংটাকে সেলাই করে নিব। কাপড়টা কিন্তু আমি সোজা করে রেখেছি, তার উপরে পাইপিংটাকে এভাবে সেলাই করে নিচ্ছি। পাইপিংটা সেলাই করে নিয়েছি। এখন এই পাইপিংটাকে উল্টিয়ে উল্টা সাইডে এভাবে নিয়ে তারপরে সেলাই করে নিব। পাইপিংটা সেলাই করে নিয়েছি। একইভাবে কিন্তু আমি আর্মহোলেও পাইপিং লাগিয়ে নিয়েছি। আর্মহোলের কাপড়টা, কোনাকুনি কাপড়টাকে দুই ভাঁজ করে সামনের পাট থেকে সেলাই করেছি, তারপরে উল্টিয়ে ভাঁজ করে উল্টা সাইডে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতার কাপড়টা নিয়ে নিলাম। হাতার কাপড়টার যে সাইডটা রাউন্ড করা আছে সেই সাইডটা একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিয়েছি। এখন আমি হাতার কাপড়ে লেস লাগিয়ে নিব। তার জন্য আমি এখানে একটা লেস নিয়ে নিয়েছি। লেসটাকে উল্টা সাইডে এভাবে রেখে আপনারা সেলাই করে নিতে পারেন। আমি এখানে প্রথমে এই গ্লুটা দিয়ে লেসটাকে লাগিয়ে নিব, তারপরে সেলাই করব যাতে কোথাও কম বেশি না হয়। গ্লুটাকে প্রথমে এভাবে লাগিয়ে নিয়ে তারপরে লেসটাকে আমি লাগিয়ে নিচ্ছি। লেসটা কিন্তু আমি উল্টা সাইডে লাগিয়ে নিচ্ছি। এভাবে করে লেসটা পুরো হাতায় লাগিয়ে নিলাম। নেওয়ার পরে এখন আমি উপর দিয়ে একটা সেলাই করে নিব। উপর দিয়ে সেলাইটা করে নেওয়ার পরে এই সাইডে এখন কুচি দিয়ে দিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দুইটা হাতায় আমি একইভাবে কুচি দিয়ে নিয়েছি। এখন জামার কাপড়টা নিয়ে নিলাম, টপ পার্ট নিয়ে টপ পার্টের এই যে মাঝ বরাবর একটা দাগ দিয়ে দিয়েছি, শোল্ডারের মাঝ বরাবর দাগটা দিয়ে দিয়েছি দুই সাইডেই। তারপর নিচের দিক থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দিলাম। নিচের দিক থেকে 2 ইঞ্চি উপর থেকে আমি এই হাতার কাপড়টা লাগিয়ে নিব। এখন হাতার কাপড়টাকে জামার উপরে এভাবে সোজা করে উল্টা করে রাখলাম, রেখে কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছিলাম সেই সেলাইয়ের উপর দিয়ে আমি আরও একটা সেলাই দিয়ে দিচ্ছি। দাগের উপর দিয়েই কিন্তু সেলাইটা দিতে হবে। তারপরে এই সাইডেও কিন্তু 2 ইঞ্চি উপর বাদ রেখে আমি সেলাইটা শেষ করেছি। তারপরে এখন কাপড়টাকে এভাবে উল্টিয়ে নিব, উল্টিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এভাবে করে চাপ সেলাই দিয়ে দিলাম। একইভাবে কিন্তু আমি অন্য পাশেও হাতাটা লাগিয়ে নিয়েছি।
কুচির কাপড়টা এভাবে করেই লাগিয়ে নিয়েছি দুই সাইডে, সামনে পেছনে দুই সাইডেই কিন্তু 2 ইঞ্চি করে বাদ রেখে তারপরে আমি কুচিটা লাগিয়ে নিয়েছি। এখন টপ পার্টটাকে সোজা করে রেখেছি, তার উপরে নিচের কুচিটাকে উল্টা করে রেখে তারপরে কুচি দিয়ে দিব। ভিডিও সম্পর্কিত আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এভাবে করে কুচিটা দিয়ে দিলাম। একইভাবে কিন্তু পেছন পাটেও কুচিটা দিয়ে দিব। সামনে পিছনে একইভাবে আমি কুচিটা দিয়ে নিয়েছি। এখন সাইডটা সেলাই করে নিব। তার জন্য এই যে কুচির কাপড়টা ভেতরের দিকে দিয়ে তারপরে কাপড়টা সমান করে রেখে তারপরে সেলাইটা করব। আমি এখানে কোমরের কাছে বেল্ট লাগাবো, তার জন্য আগে থেকে আমি বেল্টটাকে সেলাই করে নিয়েছিলাম। এখন এই বেল্টটাকে কোমরের যে সেলাইটা সেখানে এভাবে করে রাখবো, রেখে তারপরে সেলাই করে নিব। দুই সাইডেই আমি একইভাবে সেলাইটা করে নিয়েছি। এখন নিচে ভাঁজ করে সেলাই করব। আমি নিচের দিকেও লেস লাগাবো, তার জন্য আমি এখানে একটা ভাঁজ করে সেলাই দিয়ে দিচ্ছি। এই ভাঁজটা কিন্তু আমি সোজা সাইডেই দিচ্ছি। একটা ভাঁজ করে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন লেসটাকে নিয়ে নিচ্ছি। লেসটা একটু সেলাই যে করেছিলাম তার থেকে 2-3 সুতা উপরে আমি লেসটাকে এভাবে করে রেখে তারপরে নিচের কাপড়টা ভাঁজ করে লেসের উপরে রাখবো, রেখে সেলাইটা করে নিব। লেসটা সেলাই করে নিলাম। এখন এভাবে করে লেসটাকে উল্টিয়ে সোজা করে নিয়ে তারপরে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। উপর দিয়ে এভাবে করে চাপ সেলাইটা দিয়ে দিচ্ছি। সেলাইটা দিয়ে দিয়েছি। লেসের সেলাইটা করে নিয়েছি পুরো জামাতেই। আমি সামনে পিছনে দুই জায়গায় কিন্তু লেসটা লাগিয়ে নিয়েছি, পুরো কুচিতেই লেসটা লাগিয়ে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন জামাটার ফাইনাল লুক। এই জামার ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই জামাটা আমি 6 থেকে 8 বছরের বাচ্চার জন্য তৈরি করেছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।